লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা। হে দেশবাসী মা বোন সকল, বানাত মাদ্রাসার মেয়েরা, তোমরা ভালো করে শুনবে আমার এই কথাটা। বিশ্বনবী বলছে, চারটা আমল যেই মহিলার মধ্যে আছে, ওই মহিলা স্বর্ণের দিকে হীরার দিকে বেশি মূল্য। সুবহানাল্লাহ বলবেন না? এই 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 পোলান মানে খেদাও সেন দিকে, এই যে এনে আসপাইছি কি দিয়ে খেদাও খেদাও। আমার মা বোন সকল রাখা লাভ করান। এক নম্বর, চারটা আমলের মধ্যে এক নম্বর, যেই মহিলায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়াক্তে সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। বন্ধু আমার, নামাজ কার হুকুম ভাই? দুরকম কার হুকুম? আল্লাহর হুকুম। একটা আমি একটা স্কুলে চাকরি পাইলাম বা হায়ার সেকেন্ডারি স্কুলে চাকরি পাইলাম, তাহলে আমি প্রিন্সিপালের কথা যদি না মানি আমার রাখবো না এখানে? কথা কন না কেন? শর্ত হইলো সোমবারে স্কুলে যায় নাকি এখানে টিভি দেওয়ার লাগবো। আমি রবিবারে যা টিভি দিলাম, কথা কন। প্রিন্সিপালের কথা না মানলে, সরকারের শর্ত না মানলে তুমি কি এর চাকরি আলা? এ মুসলমান বন্ধু, নামাজ আমার আল্লাহ পাকের হুকুম। যেই মহিলায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সকালে ইয়াসিন সূরা পড়বে, তারপরে দুপুরে সূরা আল ফাতিহা পড়বে, আসর নামাজে সূরা নাবা পড়বে, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া নামে এক সূরা আছে সেটা পড়বে। দেশবাসী বন্ধুরে, এশার নামাজের পরে সূরা মুলক নামে এক সূরা আছে সেটা পড়বে। এই মহিলা হীরার থেকে বেশি মূল্যবান। সুবহানাল্লাহ বলে। তাহলে আমরা কহেন দেখা কি কাম করার লাগবো না? কাম করা হারবো, কাম করা হারবো। একজন মানুষ সূরা ঈশান নামাজের পরে সূরা মুলক দৈনিক তেলাওয়াত করে ভাই, আর আল্লাহর বান্দা বান্দি রোজা রাখে, সেই মানুষটা যখন মারা গেল গা, এই দুনিয়া ছাড়িয়া যখন কবরস্থানে শোয়াইয়া দিল, সে মারা গেল, বাকি শরীর গিয়ে আইলো, কারি সবাই গিয়ে আইলো, সবাই গিয়ে আইয়া কবর খোদার ব্যবস্থা করলো, বাঁশ কাটার ব্যবস্থা করলো, তার বাদে দোয়ানের ব্যবস্থা করলো, তার বাদে বন্ধু সকল কাফনের ব্যবস্থা করলো, তার বাদে কান্দে নিয়া জানাজার ব্যবস্থা করলো, জানাজা করিয়া নিয়া যা কিছু করছিল সব রয়ে গেল বন্ধুরা, সব রয়ে গেল, সব পালং হয় গিয়া হয় না।
ঘরটাও তো আইগিয়ে আহে না, পোলারাও খালি ফাঁকে থাকে। তাইলে কবরে বাঁশ দাও, পোলারা দেয় না ডরায়, পোলারা কবরে নামে না। এই কবরে নামা, আমি তো পড়াই, আমি দি কবরস্থানে, আই আত্মীয় কান্না করে নামা। পোলারা ওই ফাঁকে গামছা বেঁধে খালি বুচ্চু মনে খালি খাড়িয়ে রয়েছে ভাই, পোলারা আহে না। হে মুসলমান বন্ধু ভাইরা আমার, আমার বয়ান লম্বা হবে না ভাই, ভয় করবেন না বন্ধু। এই মহিলার এই কথা বলে আমি বয়ান দোয়া করে দিব বন্ধু। এ মুসলমান বন্ধু, এই মেয়েটাকে যখন কবরস্থানে নামাইয়া দিল গো, বাঁশ দিয়ে দিল, ধাড়ি দিয়ে দিল, তার বাদে মাটি দিয়ে দিল। ওই খোড়া, এই, এই, ওই লম্বা, বহ, বহ, বহ আগে, তারপরে কথা কও। দেশবাসী বন্ধু ভাইরা আমার আসুন, তার বাদে নূর নবী না, নূর নবী না ওটা? দেশবাসী বন্ধু ভাইরা আমার আসুন, কবরে যখন ধাড়ি দিয়ে মাটি দিয়ে ধুয়ে আইয়া পড়লো, সব আইয়া পড়লো, সব শেষ। কিন্তু কিতাবে আছে, কবরে দেয়া যখন মানুষ আহে, পায়ের শব্দটা মাইতে শুনে, মাইতে পায়ের শব্দটা শুনে। সব আয়া বললো। তার বাদে মুনকির নাকির নামে দুই ফেরেশতা আইলো, আয়া বলতেছে, "মা রাব্বুকা?" এই কথা তুমি কয় নাই, আয়া তো ফেরেশতারা কয় নাই, তুমি কোন গ্রামের দেওয়াই না, তোমার বাড়িতে কয় কয় কোটি টাকা আছিল তা কয় নাই, বলছে, "মা রাব্বুকা?" সুবহানাল্লাহ বলেন। যদি ইমানদার হয়, নামাজি হয়, পরহেজগার হয়, বলবেন, "আলহামদুলিল্লাহ, রাব্বি আল্লাহ।" জোরে কন সুবহানাল্লাহ। আওয়াজ দেখো, সুবহানাল্লাহ। ভলিউম দেখুন, সুবহানাল্লাহ। তার বাদে বলবেন, দিন কি, তোমার কোন ধর্মের মানুষ? যে আমি ইসলাম ধর্মের মানুষ। তার বাদে বললেন, হাজা রাজুলুন, তোমার নবী কেরা? বলছে, জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলার সঙ্গে সঙ্গে এই দুই ফেরেশতা মাটির তলে জানি কনে গেল গা। একজন ফেরেশতা কয়, "নিম, নিম, নিম, ঘুমাস, ঘুমাস।" তার বাদে একটা আলু আইলো, এরকম আলু, সুবহানাল্লাহ, জোরে কন। নারায়ে তাকবীর। এইরকম আলু আইয়া বললো, ভাই, কবরটা আলু হইয়া গেল। আলুয়ে কথা বলে, "আসসালামু আলাইকুম, ও আল্লাহর বান্দি, আসসালামু আলাইকুম।" মাইয়েতে বলতেছে, "কেরা গো তুমি আমার বিপদকালে আইলা?" এ মুসলমানেরা মনে রাখবেন, মুন্তাখাবের মধ্যে পড়ে দেখবেন, ফাজাইল আমলের মধ্যে পড়ে দেখবেন, হাদিসটা দেওয়া আছে ভাই আমার। ওই মায়েতে বলছে, "তুমি কেরা? এই বিপদকালে আমার কাছে তুমি আইছো।"
আলো এখন কথা বলতেছে, যে ভাষা মাইতে বলতে সেই ভাষার মধ্যে কথা বলতেছে। কয় ভাই, হে আমার বোন, আমি তোমার কোরআন তেলাওয়াত, জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কইবেন না? আমি তোমার কোরআন তেলাওয়াত সূরা মুলক যে তুমি পড়ছিলা, এশার পরে সূরা মুলক তুমি পড়ছিলা, এই মুলক সূরা তেলাওয়াতের সওয়াব আল্লাহ বড় মেহেরবান করে তোমার কোরআন তেলাওয়াত কবুল করিয়া আমাকে কিয়ামত পর্যন্ত তোমার পহরার জন্য আল্লাহ পাঠিয়ে দিল। নারায়ে তাকবীর। ওই যে কোরআন তেলাওয়াত করলে কি হয়, কোরআন শরীফ পড়লে কি হয়, এই না মানুষের ধারণা। দেখবেন যে সকালে উঠাই বাইদেউ শুরু করছে, পোলারে ঝাড়ের মধ্যে গরম পানি গোসল করে দিল, তারপরে ধলা মোজা কালা জুতা, তারপরে নেকটাই হাত মোজা, ব্যাগ বাজিয়ে দিল, ব্যাগের মধ্যে পানির গরম পানির বোতল, দুইটা ডিমা, তারপরে স্লাইস, তারপরে 20টা টাকা নিয়ে আইগে দিয়ে এলো, যা যা বলি আলহামদুলিল্লাহ, কোন সবাই আলহামদুলিল্লাহ। এ তোমার পোলাই তো এক বিয়া গেল বাগদি, তে বিয়া এখন আমি কি পড়ার নাগে, আমি স্যার জিজ্ঞাসা করছি, গেদা চাকরি করো? কই যে হ চাকরি করি, ফার্মাসি। তাহলে কালমা জানো? আপনার কর্তব্য কাম করে, আপনার কর্তব্য কাম করে। কোথায় শিখাইছে ভাই, এই হুজুর তো মুখ করা মানুষ ভাই কবি তুই, আপনার কর্তব্য কাম করেন। আমি কানে বগলে মুখ ঠেকে যে আমি কি তোমার বাহুর চাকর? কালমা না খুলে বিয়া পড়াম না, কিন্তু কালমাকে কর না কো তাবাদে বিয়া পড়াম। আর কোন মুন্সি আহে এনে বিয়া হলো তার দেখ পারাছে না। এবারে যে নাকি হার যে বন্ধ সকাল ফার্মাসি পাস, কালমা শাহাদত বলতে পারে না বন্ধ। এটাই তো আলেম ওলামার বড়, তারে ডাক্তারি পড়াও, এমবিবিএস পড়াও, ব্যারিস্টারি পড়াও। এ মুসলমান বন্ধু, প্রথম তার একটু কালেমা শিক্ষা দিয়ে দাও, কালমা শাহাদত শিক্ষা দিয়ে দাও, ওজুর মধ্যে কয় ফরজ শিক্ষা দাও, গোসলে কয় ফরজ শিক্ষা দাও, পশ্চিম কোনটা তারে শিক্ষা দিয়ে দাও, পূব কোনটা তারে শিক্ষা দিয়ে দাও। তার বাদে তিনটা চারটা ছোট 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 এই গেদার এই আলরমান কথা কয় না, অন্য কথা কয় না, কথা কয় না, অনুরোধ করছি, একবারে পায়ে ধরে বলছি, কথা কইবে না। আর এমনি গানি গুনা করবে কিচ্ছু বুঝবা না তুমি যদি এমনি গানি গুনা করো। কি জিজ্ঞাসা করলে গেদার মাই কারি সাহেব কি কইলো? আওয়া কুয়াম আমি বলি না, মানে হুনেই নাই। দেশবাসী বন্ধু, আল্লাহ নবী বলতেছেন, চীন দেশে যায় হলো তুমি ইলমে দিন শিক্ষা করো। কোথায় মদিনা, কোথায় চীন, তাই না গো? কিন্তু ব্যাপারটা হলো ভাই আমার, তারে তুমি যেখানে তুমি সেখানে পড়িয়ে নাও ভাই, কিন্তু তারে কালেমা তুমি শিক্ষা দাও ফরজে আইন, দুইটা চারটা সূরা শিখিয়ে দাও, আত্তাহিয়াতু শিখিয়ে দাও, দরুদ শরীফ শিখিয়ে দাও, তার বাদে দোয়াই একবার শর্ট করা পরে শর্ট করায় দোয়া কোনো যদি জিজ্ঞেস করি না, এই দোয়া কোনো কৌছে দোয়া কোনো কে হারবো না, কথা লম্বা হয়ে গেল, জায়গা সব লম্বা হয়ে গেল। দেশবাসী বন্ধু ভাইয়ের আমার আসুন, হে আমার খালা ফুফুর, আমার মা বোন সকল, এই পহরে বলতেছি আমি সেই তোমার কোরআন তেলাওয়াত জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আমি তোমার সঙ্গে তোমার কবরে থাকবে, জোরে কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর। এই যে দক্ষিণ পার কামরূপ জেলা, দেশবাসী বন্ধু, ওই গড়াইমারি এলাকার মধ্যে এক সভায় গেলাম, ওখানে একটা মাদ্রাসা আছে, কোরআন ক্লাস মাদ্রাসা আছে, ওখানে গেলাম। একবার মানুষ মারা গেছে, কবরস্থান পঞ্চায়েতের দিকে টাকা দিছে, কবরস্থানে মাটি ফালিবার নিগে টাকা দিছে, মাটি ফালিবার নিগে মহিষের গাড়ি দিয়া, ঠেলা গাড়ি দিয়া, ঘোড়ার গাড়ি দিয়া মাটি ফালাইতেছে। এক জায়গার মধ্যে বন্ধ সকাল ঘোড়া গেলে ফাল দিয়া উঠে, মহিষ গেলে সেখানে যায় না, ঠেলা আরো সেখানে যায় না। বন্ধ কতখানি জায়গা রইয়া গেল দেশবাসী বন্ধ রে। তার বাদে ওই ঠিকাদারের কাছে গেল, ঠিকাদার ওই দেশের বড় বড় হুজুর গোটাইকে পাঠাইল। দেখেন যেখানে কি হলো, এখানে তো কিছু যায় না, বাকি রয়ে গেল। হুজুররা বলছে ঠিক আছে, কোদাল নিয়ে হবাই এই বিন্যার সোবার করে খোদন দাও। বিন্যার সোবার করে যখন খোদন দিছে, বাস্তব ঘটনা দেশবাসী বন্ধু, বিন্যার সোবাটা যখন উঠিয়ে দিছে ভাই, দেশবাসী বন্ধু রে, 1 ফুট মাটির নিচে একজন মাইত বাইরিয়া গেল। সুবহানাল্লাহ কন। বহেন চাচা, ওই গেদা বহ, ওই যে বই ভাই কম ভিজা। আমার ওখানে একজন স্যার আছে, 3 দিন লং প্যান্ট পিন্দে বহে নাই, ইস্ত্রি ভাঙবো দেখে। দেশবাসী বন্ধু ভাইরে আমার, মাইত বাইর হইয়া গেল, দুলা ভালো সরাইয়া দিল, দ্রব্য কম ভালো মানুষ, যেরকম সুবহানাল্লাহ। এ মুরব্বীরা গো, ওই মায়েদের চোখের বোমা পর্যন্ত পড়ে নাই, মাথার চুল পর্যন্ত পড়ে নাই, কাফনের কাপড় পর্যন্ত চিঠি ধরে নাই, একবারে টলটলা মানো ভাই। নারে তাকবীর, নারে তাকবীর, জোরে কোন নারে দিবে। হে দেশের মা বোন সকল, আমার মুরব্বীরা গো, তার মধ্যে দেখা গেল মানুষটা চিনল, চিনার পরে হিসাব করলো প্রায় 14 বছর আগে মানুষটা মারা গেছে ভাই। 14 বছরের মধ্যে কবরের ভিতরে তার কাফন নষ্ট হয় নাই, দাড়িও তার পড়ে নাই, চোখের বোমা তার পড়ে নাই, কিছুই তার হয় নাই। আমার নবী বলছে কত গুনামায়েতগুলা অমনি কিয়ামত পর্যন্ত থাকবে, নষ্ট হবে না। যেরকম সুবহানাল্লাহ। এই মহিলা ওই আলোয় বলতেছে, আমাকে আল্লাহ পাঠিয়ে দিল, তুমি যে এশার নামাজ পড়িয়া সূরা মুলক পড়েছিলে গো, দেশবাসী বন্ধু ভাইরা আমার, সেই মুলক কোরআন তেলাওয়াতের সওয়াব আমি তোমার সঙ্গে কিয়ামত পর্যন্ত থাকবো।
সুবহানাল্লাহ।
দেশবাসী বন্ধু ভাইরা আমার, আসুন, ওই যে বাগদাদের খলিফাতুল জামান বাদশাহ হারুন আর রশিদ এক দল মিলিটারি এসে কইল, ও হুজুর, আমাকে দেশের বাদশাহ আমাকে যুদ্ধে পাঠাইছিলেন, হ্যাঁ যুদ্ধে জয় করে আইছি, আপনার নামে ঝান্ডা গাইরে আইছি। বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই খবর আর আমার শোনার সময় নাই, আমার কাছে আমার কানের কাছে কোরআন তেলাওয়াত করো। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
জোরে কইবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার কানের কাছে কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত শুনলে মানুষের ঈমানটা বর্ধিত হয়ে যায়। একজন সূরা ইয়াসিন পড়তেছে, ইয়াসিন ওয়াল কুরআনুল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলুল আজিজির রহিম। সে বন্ধু 10 দিন কোরআন খতমের সওয়াব পাবে। আর যে বগলে বয়ে বয়ে সারে হনল, সারে তো পড়া জানে না, কিন্তু বগলে বয়ে বয়ে হনল, আমার নবী বলছে সমান সমান সওয়াব পাওয়া যাবে।
সুবহানাল্লাহ।
হে আমার মা বোন সকল, আমার খালা ফুফুরা, হে বানাতের মেয়েরা, নিজের জীবন সিদ্ধি করে নিয়ে যাও, জীবন হাসিল করে নিয়ে যাও। এ মুসলমান বন্ধু, ওই দক্ষিণ ইরাকে বাগদাদের দক্ষিণ ইরাকে বাসরা শহরে একজন মহিলা ছিল গো, বিরাট বড় বড় বুজুর্গ মহিলা। ঘরের মধ্যে চোর গেল। কি গেল?
চোর গেছে।
ঘরের মধ্যে চোর গেল। চোরে বলছে আমার মালিকের দেহেই নাই। মালিকে দেখলো ঘরে তো চোর আইলো। এটা মা বোনকে বয়ান করতেছি, ঘরে তো চোর আইলো। চোরে বুঝছে আমার দেহেই নাই। এই একটু গরম পানি এনে দাও। আছে নাকি? হ্যাঁ, ছাত্ররা নাই, আসো কেউ? ঠান্ডা হয়ে গেছে। দেশবাসী ঘরে তো চোর আইয়া পড়লো, মালিকে আল্লাহ আল্লাহ করতেছে, জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ করতেছে ভাই। তার বাদে চোরে বিছাইতে তালাশ করতেছে, কিছুই পায় না বন্ধু। চোরে চোখের মধ্যে কোনো মাল পায় না, জোরে কন না সুবহানাল্লাহ। তার বাদে ভাই আমার চোর ঘরে কোনে বাইরে হয়ে যায়, বাইরে কোনে ঘরে কোনে বাইরে হয়ে যায়। মালিকে বলছে, ও আল্লাহর বান্দা চোর, আইসাও চুরি করবার খালি হাতে যাও কে? সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
আইসা চুরি করবার খালি হাতে যাও কে? আমরা হইলে না নিয়ে বেরোতাম, তাই বেরোতাম না গো?
হ্যাঁ।
ওই হলো, ওই হইল রে, ওই নদীর মধ্যে, নদীর মধ্যে রে, আইগা দেখ চুর আইসে করে। ওই মহিলা বলতেছে, আইসা চুরি করবার খালি হাতে যাও কে? চুরে থাইমা গেল গা। চুরে কই যে, হাইরে দেখছে রে। সুবহানাল্লাহ কন। জোরে কন সুবহানাল্লাহ। হাইরে দেখছে রে, দেখছে। মালিকে বলতেছে, আল্লাহর বান্দা চোর, তুমি যদি আইছো আমার ঘরে চুরি করবার, যদি কিছুই পাইলে না, ওই যে চৌকাঠের বোগালে ঘরের সামনে একটা কাঁসার বদনি আছে, কাঁসার বদনি নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। জোরে কন সুবহানাল্লাহ। আরে বাবারা, অনুরোধ করছি, জোরে কন সুবহানাল্লাহ। কাঁসার বদনি নিয়ে যাও। যখন কাঁসার বদনি চোরে হাতে নিল, মালিকে বলছে, বদনির মধ্যে পানি আছে, যদি পানি আছে বাইরে যায় তুমি একটু ওযু কইরা নাও। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ওযু কইরা নাও ভাই। তো ওযু করলো চুরে, ওই যাইলাম চুরি করবার, ওযু করন না কে অন? কনে বলাইলা চুরি করবার আইলা, ওযু করন না কে? শ্বশুর বাড়ি খাড়ে খাড়ে মুতলাম, কেউ কিছু কইলা, বাইরের বাড়ি খাড়িয়া মুতলাম, কেউ কিছু কইলা। হ্যাঁ, চুরি করবার ওযু করন না কে হন? ওযু করলো। মালিকে বলতেছে, ও আল্লাহর বান্দা আদম, যদি ওযু তুমি করছো, আমার ঘরের মধ্যে দুই রাকাত নামাজ পড়া যাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওই কালাখুর যাইস না, ওই যাইস না, বয়, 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 যাইস না বাবু, বয়। দেখবেন যে বাড়িতে ঘুরবানছি, জোড়ায় জোড়ায়। গাভরু ছোৱালী আৰু ল'ৰা জোৰাই জোৰাই করতেছে। মালিকে বলে, ওযু যখন করছো, দুই রাকাত নামাজ পড়ো, গভীর রাত তাহাজ্জুদের নামাজ পড়ো না, আবার নফল নামাজ পড়ো। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
ওই যে মানু আইতেছে দেখছেন, আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
জোরে কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ জোরে কন, বিপদে বললাম না আপনি কোন, জোরে কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার দেশবাসী বন্ধু ভাই আমার, নামাজে দাঁড়িয়ে পড়লো চুরি, দেখছেন? নামাজে দাঁড়িয়ে পড়লো। ওই মালিকিনী, ওই মহিলা বলছেন আল্লাহ, সবাই কোন আল্লাহ, জোরে কোন আল্লাহ। হাত ডাঙেন, হাত ডাঙেন, হাত ডাঙেন, হাত ডাঙেন, হাত ডাঙেন, কোন আল্লাহ। মালিকে বলতেছে, হে আমার আল্লাহ, তোমার এই বান্দা চুরি করে খায়, ডাকাতি করিয়া খায়, আমার ঘরে আসছিল চুরি করার জন্য, আমি তারে কালেমার দাওয়াত দিয়ে ওযু করাইয়া দিলাম, তার বাদে যাই নামাজে খাড়া করে দিলাম, নামাজে খাড়া করে দিলাম। আল্লাহ গো, তোমার কাছে দোয়া করছি, তোমার কুদরতি পা ধরে দোয়া করছি, তোমার কুদরতি কামালের কাছে ভিক্ষা চাই আল্লাহ, এই বান্দাকে তুমি দিনের বারে কবুল করিয়া নাও। সুবহানাল্লাহ। দিনের বারে কবুল করিয়া নাও। এই মানুষটা যদি ভালো হয়ে যায়, এই চোরটা যদি ইমানদার হয়ে যায়, দেশ ইমানদার হয়ে যাবে ভাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তারপরে মালিকের দোয়া দরবারে কবুল হয়ে গেল। তারপরে শুনে নামাজ সালাম ফিরিয়া নিয়া দরবারে কবুল হয়ে গেল। সালাম ফিরিয়া নিয়া বন্ধুরে, শিক্ষার মায়েরা মালিকের পার মধ্যে ভরে গেল। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে আমার দেশবাসী বাপ ভাইরা গো, এই যে বানাত মাদ্রাসা আপনারা করছেন, এই বানাত মাদ্রাসাগুলো এরকম মেয়ে বাইর হইতে পারে, পারে না নাই? কথা কন, পারে না নাই? যেরকম পারে না নাই? দেশবাসী বন্ধু, এই যে মেয়েরা উদম হওয়ার প্রতিযোগিতার মধ্যে, বেপর্দা হওয়ার পাল্লা পাল্লির মধ্যে, যেমন নাও খেলার পাল্লা, যেমন গুডু খেলার পাল্লা, যেমন ক্রিকেট খেলার পাল্লা, যেমন হকি খেলার পাল্লা, যেমন ফুটবল খেলার পাল্লা, ওই রকম ভাবে কেনা কত পাতলা কাপড় পিন্দার ফারে পাল্লা লাগিয়া পড়ছে। এখন খারাপ পেলেন?
না, না, না।
আমার দেশবাসী মা বোন সকল, এই পাল্লা পাল্লির মধ্যে যে বরখা মোড়াতে ঘুরে, মেয়েটা বরখা মোড়াতে আইলো, মাদ্রাসা গেল, আসসালামু আলাইকুম, বরখা মোড়াতে আইলো, এই মেয়েটা জেহাদের সওয়াব পাবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার খালা ফুফুরা গো, আল্লাহর বান্দিরা, আমি অনুরোধ করব দেশবাসী মুসলমানেরা, বন্ধু ভাইরা আমার আসুন, বিশ্ব নবী যখন হিজরত করে মদিনায় যায়, হাদিস, সহি হাদিস বলছি ভাই, বিশ্ব নবী যখন হিজরত করে মদিনায় চলে যায়, যাওয়ার কালে আবু বকর সিদ্দিকের ঘরের সামনে খাড়া হয়ে গেল। অনেকদিন আগে মশওয়ারা ছিল, ঘরের সামনে খাড়া হয়ে গেল। তার বাদে লাহে করে ডাক দিছে, আবু বকর, সঙ্গে সঙ্গে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ করে কোন।
সুবহানাল্লাহ।
লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবী বলছে, আবু বকর রে, একটা ডাক আমি তোমারে লাহ করে দিলাম, তুমি লাব্বাইক বললা, তুমি কি ঘুমে যাও নাই? বিশ্বনবীর সামনে চোখে গুনা পানি পড়তেছে আর বলতেছে, নবীজি গো, যেদিন আপনার সঙ্গে মশওয়ারা হয়েছিল, আজ পর্যন্ত একটা সেকেন্ড আমি ঘুমের ঘরে যাই নাই।
সুবহানাল্লাহ।
নবীর অপেক্ষায় ঘুমে যাই নাই। দেশবাসী মুসলমান মা বোন সকল, তার বাদে আজকে ঘুমে গেতাম, কিতাবে লেখা আছে, এই যে আমার মেয়ে, তার নাম হলো আসমা। নাম কি?
আসমা।
কথা কন না, নাম কি? আসমা। আসমা। সেদিন এক সবাই গেছে, এক মেয়ে টেহা দিল 10টা। কিন্তু তোর নাম কি? কয় গাছ বানু। আমি বলছি, কি গাছ বানু? জিগা গাছ বানু না আম গাছ বানু? কয় গাছ বানু। জিজ্ঞেস করলাম, সদারের নামটা শুদ্ধ হয়েছে? কয় না, শুদ্ধ হয় নাই। তার নাম, মেয়েটার নাম আমি আসমা থুয়ে দিলাম, যে তোর নাম আসমা থুয়ে দিলাম, যা। আবু বকর সিদ্দিকের মেয়ে বলে, আবু বকর সিদ্দিক বলতেছে, আমার এই মেয়েটা 5 বছরের বয়স কেবল, তার নাম হলো আসমা। মেয়েটা বারে বারে বলতেছে, আব্বা তুমি আজ ঘুমাইও না। জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাস্টের বয়ান, ইয়ার পরে আমি আর বয়ান করবো না বন্ধু। এ মা বোন সকল, মেয়েটা বলতেছে, এ আমার আব্বা, আমার নাকের মধ্যে বিশ্ব নবীর বাসনা আসতেছে। নারায়ে তাকবীর। বিশ্ব নবীর বাসনা আছে নাকের মধ্যে। বাবা তুমি ঘুমাইও না গো, আমার মনে হয় আমাদের বাড়িতে আজকে আল্লাহ নবী আসবে। আর আমাগো মেয়ে কলেজে পড়ায়, আমাগো মেয়ের নাকে খালি সইলার ভোলা নইলার বাসনা আহে। আই উনা দরাই কেরা করে, উনা কেরা দরাই, এগুলোর নাম জানি কি দরায়? হ্যাঁ? না হঠাৎ আমি পাইছে নাকি পোলা হানে? ওই, ওই, তোর বহস টাকা। বহস টাকা, এই লাল করে সেটা লালা। ধমক দিল কো যে এই কেমন মানুষের ধমকাইলো। আসমা বলতেছে, আব্বা, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কথাটা মনে রাখবেন। বলতেছে, আব্বা, আমার নাকের মধ্যে নবীজির বাসনা আসতেছে, জোরে কও সুবহানাল্লাহ। আমার মনে হয় আমাদের বাড়িতে বিশ্ব নবী আসবে। এ মুসলমান, এই কথা বলতে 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 আসমা নবীর সামনে হাজির হইয়া গেল। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। হে আল্লাহর নবী গো, দেখে আর তো কিছু কয়ে হান না, ঠোঁট কাঁপা আরম্ভ করছে। বিশ্বনবী বলে, তুমি কান্দবা কেন? যে আপনার জন্য আমার বাবা অনেক দিন হয়ে গেল রাত্রে ঘুম আহে না, আমিও ঘুমাহি না। বাবাকে বললাম আজকে নবী আমার বাড়িতে আসবে, তুমি ঘুমাইও না গো দেশবাসী বন্ধু। আপনি একটা টোপলা আইনা দিল, টোপলা ছোট একটা টোপলা, কি আপনার টোপলা কন না কি কন?
হ্যাঁ হ্যাঁ, টুপলা টুপলা, গাটি টুপলা।
এই যে গামছাতে বাঁধতেছে টোপলা না বা গাঁটটি কি কন? টোপলা, সে টোপলা এলো, ছোট টোপলা আইনা দিল। ইয়া রাসূলুল্লাহ, এই টোপলা নিয়ে যান। আসমা তার বাবাকে বলছে, বাবা গো, হে আল্লাহর নবীর প্রথম খলিফা, হে আল্লাহর বান্দা আমার আব্বা আবু বকর সিদ্দিক, তাড়াতাড়ি বিশ্ব নবীরে নিয়ে বাইর হইয়া যাও, দেরি হলে বিপদ হয়, আবু জেহেল বাইর হইয়া যাবে, উম্মায়া বাইর হইয়া যাবে, বন্ধুরে আবু লাহাব বাইর হইয়া যাবে, সুয়াইব মুগাইরা বাইর হইয়া যাবে, বিবি হান্দা বাইর হইয়া যাবে, তোমাদের অন্যায় করবে, তাড়াতাড়ি ঘরে গুনে বাইরিয়া যাও। সুবহানাল্লাহ বলেন, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ভাল লাগছে না ভাই কথাটা? কথা কন ভাল লাগছে না নাই? কথা কন ভাল লাগছে না নাই? ভাল লাগছে। শুদ্ধ করে কই হারবো না যে মুখ বানছে, এই যে বানছে মুখ, ভাল লাগছে? জোরে কন ভাল লাগছে না নাই? দেশবাসী বন্ধ, আবু বকর সিদ্দিক আল্লাহর নবীর সামনে টোপলা হাজির করিয়া দিলেন। নবীজি বলছেন, আসমারে বাড়ির জন্য কি রাইখাইলা আসমা? বিশ্ব নবীর সামনে ও মেয়েরা বলতেছে গো, ও আল্লাহ নবী গো, আমার আব্বা গো, বাড়ির চিন্তা করবে না, বাড়িতে আল্লাহ এবং আল্লাহর নবীর নাম আছে, আর কিছুই নাই। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ঈমান থাকার জন্য এই কথা বলতে পারছে, আর আমার মধ্যে ঈমান নাই, আমার মধ্যে ঈমান নাই, যার জন্য সুখ নাই। বাড়িতে মেয়েদের বিয়ে দিয়ে জামাই বাড়ি স্বামীর বাড়ি সব আছে, সব আছে। গোসলখানার মধ্যে এটা করে দিলে গরম পানি আহে, আর একটা করে দিলে ঠান্ডা পানি আহে, আর একটা করে দিলে বৃষ্টি পড়ে। আছে না? কথা কন আছে না?